2000 লোকের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। যদি আমি দেখাবার চেষ্টা করি, এখানে এখানে গোশ, এখানে গোশ, এটা আমাদের সঙ্গে নেতৃত্ব রয়েছে, কথা বলবো। আমি রান্নার সিনটা দেখাই, একটু রান্নার সিনটা দেখাবো, তারপরে কথা বলবো। এই যে বাবুর্চি, এটা কি সাধারণ মানুষ বিশ্বাস করবে না? সেই টাকা তো বিশাল একটা মানে
ওই যারা ওই যার নামে কুকুরের মধ্যে যারা আই মার্কা মাল আছে তারা হয়তো বিশ্বাস করবে না, মানুষই জানে। আপনি জিজ্ঞাসা করেন না, যারা আছে তারা জিজ্ঞাসা করেন।
করছে, সত্যি কি? হ্যাঁ, আমি
প্রত্যেকটা নওশাদ প্রেমী মানুষ তারা নিজের গাঁটের পয়সা খরচ করে গাড়ি ভাড়া করে এসছে এবং প্রত্যেকে চাঁদা দিয়ে একটা ফিস্ট মতো করা হচ্ছে এখানে।
টাকা দেয়। এটা ISF এর প্রোগ্রাম। ISF এর সকল কর্মীরা তারা নিজের পকেট থেকে খরচ করে গাড়ি ভাড়া করে অনুষ্ঠানে এসছে, অনুষ্ঠানে টাকা দিয়েছে এবং এই খাওয়ার জন্য তারা চাঁদা দিয়ে নিজের পকেট থেকে টাকা দিয়ে খাচ্ছে। এরা হলো খেটে খাওয়া। ISF করতে গেলে দম লাগে, আর অন্য কিছু করতে গেলে লোক চোর চোর করে।
আজকের আমরা আছি সেই নুনতলার পার্টি অফিসে, আর সেখানে কিন্তু পার্টি অফিস উদ্বোধন হয়েছে। এখানে তাজ রয়েছে, তো এনার উদ্যোগে মোটামুটি এই খাওয়া হচ্ছে, সে দেখাবার চেষ্টা করব। এই যে পার্টি অফিস উদ্বোধন করে তারা কিন্তু বিরাট একটা আয়োজন করেছে, বিশাল বিশাল একটা ব্যাপার আয়োজন করেছে। সেই ছবি যদি ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাই, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মানুষজন এসছে। তো আমাদের সঙ্গে নেতৃত্ব তাজ রয়েছে, আমরা কথা বলবো। এত মানুষের টাকা কোত্থেকে আসছে আমরা জিজ্ঞাসা করবো। দেখাই ঘুরে ঘুরে আমি একটু। গাছ আনতে গেছে 2 মিনিট সহ্য করতে হবে। এই আমাদের হরিকা চলে এসছে। হরিকা এখন মোটামুটি খাওয়ায় খুব ব্যস্ত। বিশাল আয়োজন, বিশাল একটা বিশাল আয়োজন। জুম করে যদি দেখাই আমি, ও লোকের জন্য চাল নেন তো বস। এখানে বিশাল একটা আয়োজন হচ্ছে, দেখাতে চেষ্টা করবো আমি। বিশাল, এখানে প্রায় 2000 লোকের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। যদি আমি দেখাবার চেষ্টা করি, এখানে এখানে গোশ, এখানে গোশ, এটা আমাদের সঙ্গে নেতৃত্ব রয়েছে, কথা বলবো। আমি রান্নার সিনটা দেখাই, একটু রান্নার সিনটা দেখাবো, তারপরে কথা বলবো। এই যে বাবুর্চিখানা, এখানে মোটামুটি রান্না হচ্ছে। বিশাল একটা মানে, এই যে তাজ ভাই, কত মানুষের আইটেম করা হয়েছে
না, আজকে আমাদের সকল প্রত্যেকটা বুথ থেকে পিছনে পিছনে যান, মানে কম বেশি প্রত্যেকটা বুথ থেকে 30-40 জন আসার কথা বলা হয়েছে। তো প্রায় 600 থেকে 700 লোকের আয়োজন করা হয়েছে।
না? এই যে বারবার প্রশ্ন উঠছে, আবারও আমার কিন্তু মনে পড়ে গেল, এই যে এত আয়োজন, একটা বিয়ে বাড়ির থেকেও কম নয়। পাঁপড় ভাজা থেকে মাছ ভাজা, এখানে যত আইটেম করা হয়েছে, এই যে টাকার অংশটা কম অংশ কিন্তু নয়। এটা দেখে তো অনেকে কমেন্ট করবে যে টাকা সত্যি কোত্থেকে আসছে।
দেখুন, এগুলো সব আমাদের নিজেদেরই টাকা, যাদের এখানে ঢোকানো হচ্ছে প্রত্যেকে 100 টাকা করে চাঁদা দিয়ে এখানে ঢুকেছে।
আচ্ছা, এটা কি সাধারণ মানুষ বিশ্বাস করবে না সেই টাকা তো করা হচ্ছে?
ওই যারা ওই যার নামে কুকুরের মধ্যে যারা আই মার্কা মাল আছে তারা হয়তো বিশ্বাস করবে না, মানুষই জানে। আপনি জিজ্ঞাসা করেন না, যারা আছে তারা জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, আমি একটু দেখা করার চেষ্টা করবো যারা ওই খাচ্ছে আর কি।
তারা জিজ্ঞাসা করব আমি, তো জিজ্ঞাসা আসলে মেন অ্যাকচুয়ালি এগুলো জিজ্ঞাসা করার ব্যাপার নয়, অ্যাকচুয়ালি আমরাও শুনেছি, সেই হিসাবে কিন্তু আমরা দেখা পাচ্ছি নেতৃত্ব এখানে আছে। কত মানুষের আজকের আয়োজন?
মিনিমাম 700 লোকের তো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
700। এই যে বারবার বলা হচ্ছে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এসে কাজ করছে, সত্যি কি?
এটা সম্পূর্ণ মিথ্যে কথা। প্রত্যেকটা নওশাদ প্রেমী মানুষ তারা নিজের গাঁটের পয়সা খরচ করে গাড়ি ভাড়া করে এসছে এবং প্রত্যেকে চাঁদা দিয়ে একটা ফিস্ট মতো করা হচ্ছে। এখানে কোনো প্রশ্নই আসে না বিজেপির কাছ থেকে টাকা নেয়।
না, যে অ্যারেঞ্জমেন্ট দেখলাম, যে আইটেম, বিরাট একটা অংশ টাকার ব্যাপার রয়েছে, তো অনেকে তো প্রশ্ন তুলছে টাকা আসছে কোত্থেকে?
এটা সম্পূর্ণ আমাদের দলীয় যে সমস্ত দলীয় কর্মী আছে তারা প্রত্যেকে বুথ থেকে একটা নির্দিষ্ট টাকা নিয়ে তারা এসছে এবং প্রত্যেকের কাছ থেকে আমরা টাকা চাঁদা তুলে এই কাজটা করছি।
মাস্টারমশাই, এটা কি সেই টাকা নিয়ে হচ্ছে নাকি যেটা অভিযোগ আসছে যে বিজেপির কাছ থেকে টাকা ফাকা নিয়েছেন, এটা কি সেই টাকা?
যারা বলছে বিজেপির কাছ থেকে ওরাই টাকা নেয়। এটা ISF এর প্রোগ্রাম, ISF এর সকল কর্মীরা তারা নিজের পকেট থেকে খরচ করে গাড়ি ভাড়া করে অনুষ্ঠানে এসছে, অনুষ্ঠানে টাকা দিয়েছে এবং এই খাওয়ার জন্য তারা চাঁদা দিয়ে নিজের পকেট থেকে টাকা দিয়ে খাচ্ছে। এরা হলো খেটে খাওয়া। ISF করতে গেলে দম লাগে, আর অন্য কিছু করতে গেলে লোক চোর চোর করে।